60 60 60 নাই 1050, 40 লাখ, 1040। ছোট মাছ 100 1040 লিটার, 40। আরে আরে রহিমের মাছ 40, রহিমের। কত ভাই? দেউড়া সব দিয়ে দে দেড়। এই এমনি দে, এমনি দে, আমার কাছে সস্তা আমি পাই কেমন?
হারান বড় আছে না
এমনি দে,
বড় মাছ না
আমার কাছে আসতে মাছ কিনতে, তোর বড় বড় মারে শুধু আমার কাছে আসতে মাছ কিনতে, আমি বড় ছই বেশি।
বড় হবে।
কত?
তোমার তো সমস্যা নেই।
হ্যাঁ, মাছ হচ্ছে বড় কথা বেশি হলো। হ্যালো কত? এই মাছটা 100 গ্রাম বললা নিবি, কি লাভ হইলো? আমার কালার বানায় লাভ আছে। কত ভাই? 1100। হ্যাঁ 1100।
তবে তো হইব না, হইব তোকে হইব না।
কত? 1100। কত কত ভাই?
1000 1100 টাকা মনে করস কি বেশি দেখছো? দুধ চালাইছে দেখছো?
হ্যাঁ 1000। কত? 850, 900 900 900 900 920, 20 বল 900 টাকা, 900 900 900 920, 20 20 20 20 20 20 টাকা, 20 টাকা, 40। হ্যাঁ 920, 920, 920, হ্যাঁ 920, 920, 20 যাওয়া, হ্যাঁ 900 টাকা, 900, 900 লিটার, 900। ব্যাস, উড়া, 900 দেউড়া দেউড়া। হ্যালো, এটা কত ভাই? হ্যাঁ 1000, 1000 ভাই, 1000। হ্যাঁ কত? 800, 820, 50, 850, 850, 60, 60, 70, 70, 80, 80, 900, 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 920, 920, 920, 920, 920, 920, 920, 920, 920, 40, 40, 920, 920, 920, 30, 930, 40, 940, 50, 50, 950, 60, 60, 60, 60, 60, 60, 950, 60, 60 টাকা, 60, 950, 60, 60, 60, 60, 60, 60, 60, 60, লাই, 60, 60, 60, 950, 60, 50, 60, 50 দাম তো 950, 60, পুরা 26 কেজি 800 উড়া উড়াস্তা
দাম হয় না, তুই দিতে 1000-এর উপরে বেতন লাগে।
একদম 50, 60 টাকা, 950, 60, 60, 60, মাছটা উড়া তো এলো
সব ডিম ছাড়া।
এই দিয়ে গেল নাই 960, 960, 960, 70, 70, 70, 60 আছে, 70, 70, 970, 80, 80, 980, 980, 1000, 1000, 1000, 1000, 1000, 20 ভর, 20, 20, 1000, এর দাম আগে 1000, 1000, 20, 20, 20, 20, 20, 20, 20 টাকা, 20 টাকা, 1000, বলছেন 20 টাকা, 1000, 20, 40, 40, নাই 40, 1000।
ধরেন 70 ধরেন। আরে একটা মাছ লুট নাই।
রিকার।